দুর্গাপুজোয় পঁচাশি হাজার টাকা রাজ্য সরকারের যে অনুদান, তা নিয়ে মহামান্য প্রধান বিচারপতি কলকাতা হাইকোর্টে যা বলেছেন তা অত্যন্ত দুর্ভাগ্যজনক এবং বাস্তবের সঙ্গে সামঞ্জস্যপূর্ণ নয়। মহামান্য বিচারপতি কোন আঙ্গিক থেকে কি বলেছেন তার কথার উপর কথা বলা হয়তো ঠিক নয়, কিন্তু উনি যে কথা বলছেন পঁচাশি হাজার টাকায় এটা হয় না হয়, আরে পঁচাশি হাজার টাকা বলে নয়, পুজো কমিটিগুলোর হাতে যে টাকাটা যায় সেটাই শাখা প্রশাখা দিয়ে সমাজের প্রান্তিক অংশের বিভিন্ন কুটির শিল্পী, হস্তশিল্পী, যারা অসংগঠিত ক্ষেত্রের শ্রমজীবী তাদের কাছে গিয়ে পৌঁছয়। উনি কলকাতা শহরের কটা বড় পুজো ঘুরে দেখেছেন আমি জানি না। আমি ওনাকে অনুরোধ করব প্রত্যন্ত গ্রামাঞ্চলের পুজোগুলোতেও যেতে, যে এই পুজো অর্থনীতিটা কিভাবে ছড়িয়ে পড়ছে এবং পঁচাশি হাজার নিশ্চয়ই আরও বেশি দিলে হয়, তো উনি কেন্দ্রীয় সরকারকে অর্ডার দিন যে বাংলার বকেয়া টাকা সমস্ত কিছু দিয়ে দাও, তারপরে মুখ্যমন্ত্রীকে উনি রিকোয়েস্ট করুন টাকাটা বাড়ানো যায় কিনা। কিন্তু যাদের প্রয়োজন, যারা এই পুজো অর্থনীতিটার উপর নির্ভরশীল এবং পুজো কমিটিগুলোর মাধ্যমে এই টাকাটা যায়, তারা জানে এর গুরুত্ব কতখানি। তাকে যদি কেউ রসিকতার ঢঙেও এই প্রসেসটাকে অপমান করেন, এটা দুর্ভাগ্যজনক। যে কোনো ব্যক্তি বললেই আমি এটার প্রতিবাদ করতাম। প্রধান বিচারপতি তাকে পূর্ণাঙ্গ শ্রদ্ধা সম্মান জানিয়েও বলছি, আপনি ঠিক বলছেন না। আপনি বহু মানুষের আবেগ, প্রয়োজন, জীবনযাত্রা থেকে সরে গিয়ে সরে গিয়ে আপনি ভুল ধারণা থেকে মন্তব্য করছেন।